আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম বাজারে কেনা বেসন দিয়ে কিভাবে মুসমুসে আলুর চপ বানাবেন সেই রেসিপিটি দেখতে থাকুন। এখানে আমি দুই কাপ বেসন চেলে নেব। অবশ্যই কিন্তু বেসনটা চেলে নিতে হবে। এখন আমি এখানে এই যে এক চামচ জিরার গুঁড়ো এবং সামান্য হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ বেশি দিলে তিতে তিতো লাগে। এখানে আমি চাউলের গুঁড়ো দিলাম, আতপ চাউলের গুঁড়ো দেড় চামচ দিয়ে দিলাম এবং খাবার সোডা দিয়ে দিলাম আধা চামচ। এখন সব উপকরণ দিয়ে আমি হুইস দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মিক্স করে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, একেবারে অল্প অল্প দিবেন। তো ভালোভাবে মিক্স করে নিতে হবে, অন্তত পাঁচ মিনিট এটা মিক্স করবেন। এই যে দেখুন হাতে কোট হয়ে গেছে, আঙ্গুল দিয়ে চেক করে দেখালাম, তাহলে বুঝতে পারবেন যেটা পারফেক্ট হয়েছে। এটা আমি সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। এখন আমি ভালোভাবে মিক্স করে নেব, একটা সাইডে করে নিলাম। এখন আমি এই যে আলুর চপগুলো বানিয়ে নেব। খুব সহজে কিন্তু এরকমের বানিয়ে নিতে পারবেন। এরকমের করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি বেসনে চুবিয়ে সবগুলো ভেজে নেব। এরকমের করে চুবিয়ে ভেজে নিতে হবে। ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। আমি কিন্তু অনেক ছোট ভিডিও বানাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই যে উল্টে পাল্টে একটু কালার আসলে উঠিয়ে নেব। এই যে আমি এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, খুবই মুসমুসে হয়েছিল। বাজারে কেনা বেসন দিয়ে এত সুন্দর মুসমুসে আলুর চপ হয়, না বানালে বুঝতে পারবেন না। বাসায় একবার ট্রাই করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।